হাই গাইস, আসসালামু আলাইকুম। I am Asif Iqbal. এখন আমরা যাচ্ছি হলো মাওনা গাজীপুর রস খেতে। আমার সাথে আছে রাকিব এবং আছে তানবীর।
কল দিছস?
এ তানবীর কই তুই? তানবীর চেহারা আলোতে আয়, আলোতে আয় তানবীর।
দেখা দেখা যাবো না, আলোতে আলোতে আলোতে।
এই যে তানবীর আপনারা দেখতে পারবেন না, সচরাচর এ রাতের আধারে খুব কম দেখা যায় এসব রঙের মানুষ। এবং আমাদের সাথে আরো যোগ হয়েছেন পারভেজ ভাই। পারভেজ ভাই আসেন। পারভেজ, এই যে পারভেজ ভাই, এই যে
এই যে এই যে হ্যালো গাইস,
দেখা যাইতেছে না, একটু উঁচা করো।
না থাক।
তাহলে আমরা ইনশাল্লাহ দোয়া চাই আপনাদের কাছে, আমরা যেন সুস্থ স্বাভাবিকভাবে যেতে পারি। আসসালামু আলাইকুম। এই যে আমরা অবশেষে আসলাম এই কাপাসিয়া খেজুরের রস খেতে। এই যে আমার বড় ভাই তানবীর মোহাম্মদ, আরেকজন আছে বড় ভাই পারভেজ সাহেব। এই পারভেজ সাহেব, হ্যাঁ আমি একজন ইউটিউবার। এই যে বড় ভাই রাকিব, আমি একজন ইউটিউবার ফেমাস। কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনি, চারপাশটা দেখছেন কি অপরূপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এখন আছি শীতলক্ষ্যা গাঙ্গে। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মাছ ধরতেছি, গাজীপুরে আছি। আমরা এখন মাছ ধরলাম, সকালে এসে আমরা খেজুরের রস খেলাম আলহামদুলিল্লাহ। তারপর আমরা নাস্তা টাস্তা করে এখন মাছ ধরতে নামছি আমরা সবাই। আমাদের টিমমেট যারা আছে তারা অত্যন্ত কষ্ট করতেছে, তারা কখনোই মাছ ধরেনি জাল দিয়ে। আমরা মাছ ধরছি এবং ক্ষেতের গ্যান্ডারি খেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার দুলাভাইয়ের পুকুর।
হে গাইস, এটা নিউ ব্লগ, আমরা এখানে মাছ ধরতে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু রহমতুল্লাহি। এই যে গাইস, আমাদের ইউটিউবের ওনার মালিক এমডি সিইও মোহাম্মদ আসিফ।
চিল্লান দা, হালা ল্যাংটা হয়ে গেছে। ইয়েস, সফল। আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন সর্বশেষ আমাদের মাছ ধরার কাজ শেষ, আমরা এখন হেঁটে বাসায় যাচ্ছি। ঠিক আছে, এই যে আমার বড় ভাই, বড় ভাই লাস্টের বড় মাছটা উনি ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাস্টের একটা মাছ বড় ভাই ধরেছে, আরো দুইজন সামনে আছে, আপনাদের একটু দেখাই। আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা প্রায় আড়াই মণ দুই মণ ওজনের বড় বড় মাছ ধরেছি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন গাইস। আমরা এই যে বড় মাছ নিয়ে হাঁটতে পারতেছি না, এই ব্যক্তি এই ব্যক্তি অনেক কষ্ট করছে ওনার লাইফে।
বহুত কষ্ট।
আর এই যে বড় ভাই, বড় ভাইরা অনেক সালাম জানাই। আমরা অনেক বড় জাল দিয়ে মাছ ধরেছি, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এভাবেই আমাদের ভিডিওগুলি দেখবেন, উপভোগ করবেন। কই এই ভাই কই জাইল্লা, মেন জাইল্লা, বড় ভাই মেন জাইল্লা।
আমার চেহারা শুদ্ধ করতেছ না? ধর ধর সব চেহারা শুদ্ধ মিলে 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 সব শুদ্ধ তুল, আবহাওয়া যা আছে সব শুদ্ধ তুল, অত্র এলাকা যা সব তুল। আমরা কি আবহাওয়ায় আমরা আছি এটা দেখাইতে হবে না সবাইকে?
This is June.
ظاهر ما فيهم فبدوت.